নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE 24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ব্যবসায়িক প্রতিহিংসায় পরিকল্পিতভাবে খুন করা হয়েছে রাহুলকে, এমনই গুরুতর অভিযোগ করছেন রাহুল শেখের পিতা। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে শিলচরে এসে বিড়ি ফেরি করতেন রাহুল শেখ নামের এক যুবক। গত 4 নভেম্বর জিরিঘাট বাজার থেকে ফেরার পথে নিখোঁজ হয়েছিলেন। জুজাং পাহাড়ে জাতীয় সড়কে তার মোটরসাইকেল, বিড়ি, চটি পাওয়া গিয়েছিল। গত 7 নভেম্বর তার পিতা আব্দুল হালিম ব্যক্তিগত উদ্যোগে জুজাং পাহাড়ের নিচে গর্তে পুঁতে রাখা অবস্থায় পুত্র রাহুল শেখের মৃতদেহ উদ্ধার করে লক্ষ্মীপুর পুলিশের কাছে সমঝে দেন। গত 4 নভেম্বর মৃতদেহ ময়নাতদন্তের পর নিয়ে যাওয়া হয় পশ্চিমবঙ্গে। এই খুনের ঘটনায় জড়িত সন্দেহে লক্ষ্মীপুর পুলিশ দুজন অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। ধৃতরা হচ্ছেন ইকবাল শেখ ও সেলিম শেখ। তাদের বাড়িও পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়। তারাও ব্যবসা সূত্রে এখানে ছিল। 9 নভেম্বর সকালে শিলচর থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। লক্ষ্মীপুর পুলিশ লক্ষ্মীপুর আদালতে সোপর্দ করে অধিক জেরা করার জন্য 5 দিনের রিমান্ডে নিয়েছিল। বর্তমানে অভিযুক্তরা শিলচর আদালতে আছে। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরো খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
সে মারা যায়নি, তাকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। আপনার 4 তারিখে। এর আগে তো আমি মিডিয়ার সামনে বলেছি, আমার ছেলে গত 4 তারিখে জুজাং পাহাড় মানে জিরিঘাটে ফেরি যায়। ফেরি যাওয়ার পরে বুঝলেন কি না, আমার সঙ্গে 2টা পর্যন্ত কথা হয় মোবাইলে। তারপরে আমি জোহরের নামাজ পড়তে যাই। তারপরে আমার ছেলেকে আমি আর ফোনে পাচ্ছিলাম না। পাচ্ছিলাম না মানে 2টা থেকে 5টা অবধি not reachable দেখাচ্ছিল, not reachable দেখাচ্ছিল। আমি মনে করছিলাম যে হয়তো পাহাড় থেকে আসছে, মানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। 5টার পরে আমার ছেলেকে আবার ফোন লাগাই আমি, কিন্তু তখন সুইচ অফ দেখি। যখন আমি সুইচ অফ দেখি তখন কিন্তু আমার, হ্যাঁ, ভিতর ভিতর সেন্সালা হয়ে যায়। কিসের জন্যে? যে বেলিবিড়িরা আমরাকে মাঝে মধ্যে ধুমকি ধামকি, মারধর, কেস কাচারি অনেক কিছু করেছে। এর আগে বুঝলেন বেলিবিড়ি কালু শেখের ছেলেরা, সেলিম শেখ, তাসির শেখ, আবু শেখ, জোহর শেখ, ইকবাল শেখ, পাঁচজন মিলে আমার ছোট ছেলেকে, আমার ছেলের অপহরণের এক সপ্তাহ আগে আমার ছোট ছেলেকে তাসির শেখ আর আবু শেখ আইএসবিটিতে, শিলচর আইএসবিটিতে তারা মোটামুটি প্রাণে মারার হুমকি করেছিল। তাকে লাথি ঘুষি কামড় এইগুলা মেরেছিল। তাও তারা ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ সুতি থানার ইসলামপুর গ্রামের মানুষ। তারা বর্তমানে এখন দুজন জেল কাস্টডিতে, একজন হচ্ছে ইকবাল শেখ বেলিবিড়ির সেলার, আরেকজন হচ্ছে বেলিবিড়ির কর্ণধর সেলিম শেখ। আর আমরা প্রাইভেট সূত্রে জানতে পারছি যে জোহর শেখ নাকি মুম্বাইয়ে, আবু শেখ নাকি বাংলাদেশে, তাসির নাকি বাড়িতে। এইরকম আমরা একটা গোপন সূত্রে খবর পাচ্ছি প্রাইভেট অনুসারে। আমরা অ্যাকচুয়ালি বিড়িওয়ালা আর কি। আমরা নিজেই নিজেই বিড়ি বানাই, নিজে নিজেই সেল করি। আমাদের ফটো আলাদা, আমাদের ঠিকানা আলাদা, আমাদের ছবি আলাদা। তারটা হচ্ছে বেলি বিড়ি, এই হত্যাকারী বেলি বিড়ি। তাদের বানান হচ্ছে BEALI। তাদের ঠিকানা মিকানা সব আলাদা, রেজিস্ট্রেশন, আরসি, সরকারি সার্কুলারে যেগুলা লাগে সবই আলাদা আলাদা। এইগুলার জন্য এরা থানা পুলিশ অনেক কিছু করেছে আমার বিরুদ্ধে। উচ্চারণ সে না, বেলি মানে হচ্ছে ফুল, আর আমাদের বেলি মানে হচ্ছে পেট, বুঝছেন? ডিকশনারি খুঁজলে পাওয়া যাবে। এটা নিয়ে জাস্টিস ডিকশনারি খুঁজেছেন। বেলি মানে হচ্ছে ফুল, আর আমাদের বিড়ির মানে বেলি মানে হচ্ছে প্যাট। আমার কথা যদি মিথ্যা হয় তাহলে আমি সকল মহোদয়গণকে বলবো যে একটু ডিকশনারি খুললে আমার পক্ষে খুব ভালো হয়। অ্যাকচুয়ালি একবার 100% ব্যবসায়ীকে, সে আগের কোম্পানি, আমি মানছি সে আগের কোম্পানি, সে আগের কোম্পানি, সে হয়তো 10 বছরের কোম্পানি। আমাদের বিড়ির জন্ম হলো 6 বছর, কিন্তু তার আগে যে cigarette company flag, FLAK flag, আরেকটা আছে FLM flam, ফ্লামও আছে, ফ্ল্যাগও আছে, বিড়ি আছে আপনার, ভেলি আছে, MZ ভেলি আছে, বেলি আছে, বেলি আছে। তার জন্য ব্যবসা পারপাসে আইনি প্রক্রিয়া চালাতে পারে, কিন্তু কারো প্রাণ তো কাটতে পারে না।